নমস্কার। বড় ঠাকুরের এই মন্ত্র শ্রবণ মাত্রই গৃহে ধনাগম হতে শুরু করে ও সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়। এবারে মন্ত্রটা শুনুন একশো আট বার। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। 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 ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম।
ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম।
ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় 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 নম। ওম প্রম প্রেম নম শনৈশ্রায় নম। ওম প্রম প্রেম সহ শনৈশ্রায় নম। ধন্যবাদ।